ফিলিস্তিনের উপর ইতিহাসের অন্যতম বর্বরচিত হামলা চালাচ্ছে ইসরায়েল তবে এই হামলা কি শুধুই রাজনৈতিক কারণে কেনই বা তারা আল আকসার দখল নিতে চাচ্ছে আর এইসব ঘটনার সাথে দাজ্জালের সম্পর্কই বাকি এইসব নিয়েই আলোচনা হবে এই পর্বে এই বিষয়ে আলোচনা করার আগে ইহুদি তথা বনি ইসরায়েলিদের ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে আল্লাহর প্রেরিত কিতাব দাওরাত ও যাকে বাইবেলে ওর টেস্টিমেন্ট বলা হয়েছে সেখানে ইসা আলাহি ওয়াসাল্লাম বা মাসিহ আগমনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের আগে যখন বনি ইসরায়েলরা রোমানসভার অত্যাচারের শিকার হচ্ছিল তারা তখন সেই মাসি এর আগমনের জন্য অপেক্ষা করছিল কিন্তু যখন ঈসা আলাহি ওয়াসাল্লাম আসেন এবং আল্লাহর বাণী প্রচার করেন তখন তারা তাকে অস্বীকার করে কারণ তারা আশা করছিল তাদের মাসিহ হবে একজন রাজনৈতিক নেতা কিন্তু ঈসা আলাহি ওয়াসাল্লাম রাজনৈতিক নয় বরং ধর্মীয় নেতা ছিলেন তাই বাইবেলে বর্ণিত মাসি হয়ে সব বিবরণ ঈসা আলাহি ওয়াসাল্লাম এর সাথে মিলে যাওয়ার পরেও তারা তাকে অস্বীকার করে আর রোমান রাজার কাছে তারা নালিশ দেয় যেন ঈসা আলাহি ওয়া কুরুষবিদ্ধ করা হয় কারণ হিসেবে তারা বলে তিনি রোমান রাজাকে পরাজিত করতে এসেছেন চোখের সামনে সত্যকে দেখার পরেও তারা সে সত্য অস্বীকার করে তাই আল্লাহ বনি ইসরায়েলকে অভিশপ্ত জাতি বলেন আর ইসা আলাহি ওয়াসাল্লাম এরপর বনি ইসরায়েলদের কাছে আর কোন নবী পাঠাননি আল্লাহ কোরআনে বলেন বনি ইসরায়েলদের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা দাউদ ও মরিয়ম পুত্র ঈসা কর্তৃক অভিশপ্ত হয়েছিল কারণ তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী তারা ঈসা আলাহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করলেও তাদের বিশ্বাস যে আসবে কিন্তু সেই মাসিহ আসার আগে তাদের তিনটি শর্ত পূরণ করতে হবে এক নাম্বার হল সব ইহুদিদের তাদের প্রমিস ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমিতে একত্রিত হতে হবে তাদের বিশ্বাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব ইহুদি ইসরায়েলে এসে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার মাধ্যমে তারা এই শর্ত পূরণ করেছে দুই নাম্বার তাদের টেম্পল অফ সোলেমান বা সোলেমানি মন্দির তৃতীয়বার নির্মাণ করতে হবে আর তিন নাম্বার জাবালে জায়তুন বা জলপাই পাহাড়ে তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য সহ লাল গাভী কোরবানি করতে হবে এই তিনটি শর্ত পূরণ হলেই আসবে তাদের মাসি তাদের মতে একটি শর্ত পূরণ হলেও আরও দুটি শর্ত পূরণ এখনও বাকি যার একটি হচ্ছে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ সোলেমানি মন্দির হচ্ছে হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর প্রাসাদ যা তিনি জিন্দের মাধ্যমে তৈরি করেছিলেন প্রথমবার এটি নির্মাণ করা হয় খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন অব্দে এবং খ্রিস্টপূর্ব পাঁচশো আশি অব্দে ব্যাবিলন সভ্যতার আক্রমণে সেটি ধ্বংস হয়ে যায় তবে সেই প্রাসাদের পশ্চিম পাশের দেয়ালটি অবশিষ্ট রয়ে যায় যাকে বর্তমানে ওয়েটার্ন ওয়াল বলা হয় পরবর্তীতে ষষ্ঠ শতাব্দীতে সেটি আবার নির্মাণ করা হয় যেটি বর্তমানে আলাকসা মসজিদ প্রাঙ্গণ হিসেবে পরিচিত ইসরায়েলিরা এখন যাচ্ছে এই আলাকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ করতে শুধু তাই না বলা হচ্ছে তারা আল আকসার পাশে মাটিতে গর্ত খুঁড়ে সুরঙ্গ তৈরি করছে এর দুটি সম্ভাব্য কারণের কথা বলছেন আলেমরা এক নম্বর হল সোলাইমান ওয়াসাল্লাম তার রাজত্বের কালো জাদুর বই ও এতে ব্যবহৃত জিনিসপত্র তার প্রাসাদের নিচে লুকিয়ে রেখেছিলেন যে এগুলো আর কেউ ব্যবহার না করতে পারে ইসরায়েলিরা এখন সেই বই আল আকসার পাশে গর্ত খুঁজছে আর দ্বিতীয় সম্ভাব্য কারণটি হচ্ছে এই গর্তের কারণে আল আকসার ভিত্তিক দুর্বল হয়ে যাবে আর তা আপনা আপনিই ধসে যাবে ফলে বিশ্বের কাছে তাদের জবাবদিহি করতে হবে না আর তৃতীয় শর্ত হিসেবে তারা এখন হন্যে হয়ে সারা পৃথিবী জুড়ে লাল গাভী খুঁজছে এবং বিশ্বের নানা প্রান্ত থেকে লাল গাভী সংগ্রহ করে তার পরীক্ষা নিরীক্ষা ইহুদিরা গবেষণার জন্য টাকা বিনিয়োগ করছে যেন একটি নিখুঁত লাল গাভী তারা উৎপাদন করতে পারে কেউ কেউ দাবি করছে তারা সেই লাল গাভীটি পেয়েও গেছে এখন বাকি শুধু আলাক্সা ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ তবেই চলে আসবে তাদের মাসি কিন্তু কে তাদের মাসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী থেকে রাজনৈতিক ও অলৌকিক ক্ষমতাধর একজন ব্যক্তি যে নিজেকে মাসিহ বা ইসা আলাহি ওয়াসাল্লাম দাবি করবে সে হবে দাজ্জাল অর্থাৎ ইসরায়েলিরা হয়তো নিজেদের অজান্তেই দাজ্জালের জন্য প্রস্তুত হচ্ছে এবং তার কাছেই নিজেদের আনুগত্য প্রকাশ করবে ঠিক যেমনটা রাসুল উল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে